আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নোক্তা ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর ড্রেস আজকের ভিডিওতে থাকবে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলেন এক এক করে কালেকশনগুলো দেখাই। ফার্স্ট অফ অল এটা দেখাই, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে বেজ হোয়াইট থাকবে, তার উপরে কাজটা চেঞ্জ হবে। দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার আড়ং কটনের উপরে খুব সুন্দর করে কাজ করা থাকবে। পূজার জন্য চাইলে এটা নিয়ে নিতে পারেন। ওড়নাটা তসরের মধ্যে খুব সুন্দর করে কাজ করা। সো এটা হচ্ছে ইয়েলোর সাথে হোয়াইট কম্বিনেশন আছে, বাকি কালারগুলো দেখাই। এটা ইয়েলোতে হোয়াইট কম্বিনেশন, দেন এটা হচ্ছে আপনার হোয়াইটের সাথে আপনার পিঙ্ক কালার, মিষ্টি pink colour combination, same salwar same ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র 950 টাকা থাকবে আপু।
950।
জি,
আচ্ছা, আর একটা কালার আছে যেটা হচ্ছে এই কালারটা, প্রাইস সেম মাত্র 950।
মাত্র 950
এই যেটা হচ্ছে সি গ্রিন কালার, একই দাম, সালোয়ার থাকবে ওড়না থাকবে, প্রাইস মাত্র 950 টাকা।
50 টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে এই ড্রেসটা রাখি, এটা ইক্কাত প্রিন্টের মধ্যে আছে। এটাও কিন্তু রেডি, 36 থেকে 46 সাইজ, গরমের জন্য খুবই আরামদায়ক কালেকশন এগুলো। সালোয়ার থাকবে এটা প্রিন্টের মধ্যে থাকবে, আর ওড়নাটা বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1250 টাকা থাকবে।
1250। কালার দেখাচ্ছি, অনলি 1250 টাকা।
50 টাকা।
এই যে মাত্র 1250 টাকায় সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা অনেক বড় হবে, সেম 1250।
জি,
আচ্ছা, এটার কালার আছে এই যে এটা orange colour, same salwar same ওড়না দিয়ে প্রাইসটা একই থাকবে মাত্র 1250।
মাত্র 1250
সালোয়ার আছে ওড়না আছে 1250 টাকায়। আচ্ছা, এটা আরেকটা সুন্দর কালার থাকবে, টরে ব্লু কালার, একই দাম মাত্র 1250 টাকা।
50 টাকা।
সেম সালোয়ার থাকবে, সেম ওড়না থাকবে 1250 টাকায়। আচ্ছা, এরপরে যেটা আমরা দেখাবো এটা জয়পুরি প্রিন্টের মধ্যে আছে। এগুলো সব 36 থেকে 46 সাইজ।
জি,
গলায় লেস, জামা নিচের লেস, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে?
এটাও 1250 টাকা।
1250 টাকা। এটার কালার হবে এই যে এটা একটা দেখেন, সেম প্রাইস মাত্র 1250 টাকা।
50
এই যে দেখেন এটা ওড়নাটা বড় ওড়না, সেম 1250-এ। এটা টরে ব্লু কালার, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ইয়েলো কালার, প্রাইস সেম মাত্র 1250 টাকা।
50 টাকা,
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে প্রাইস একই থাকবে 1250-এ। এটা দেখেন গ্রিন কালার, গ্রিনটা কিন্তু অনেক সুন্দর, প্রাইসটা একই থাকবে 1250 টাকা।
1250।
ওকে, 1250-এ পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যেগুলো হচ্ছে সব জমজম সুইস কারিজমা এই কালেকশন। ভাই এটা একটু দেখিয়ে দেন, এটা মনে হয় নতুন কালার আসছে।
জি,
আচ্ছা, এই ড্রেসটা দেখাচ্ছে, এটা কিন্তু নতুন কালার আসছে। সো এগুলো হচ্ছে কটনের মধ্যে একটু দাওয়াতে প্রোগ্রামে পরার কালেকশন। দেখেন এটা কিন্তু সালোয়ার প্লাজো হবে, সরি প্যান কার্ড সালোয়ার আছে, মানে প্যান কার্ড না প্লাজোই, প্যান কার্ড স্টাইলের প্লাজো, আর ওড়না বড় ওড়না। এটার কালার দেখাবো আপনাদেরকে। এটা একটা কালার আছে, দেন এটা হচ্ছে লেমন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, সেম সালোয়ার সেম ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র 1550 স্কাই
1550। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে সেম 1550 টাকা।
1550 টাকা।
সালোয়ার নাকি থাকবে, দাম মাত্র 1550। এটা আরেকটা আছে পেস্ট কালার, একই দাম।
1550।
1550 টাকা।
সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
জি,
দেন এটা দেখেন, এটাও সেম প্রাইস
মাত্র 1550 টাকা।
1550, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1550 টাকা। এটা হচ্ছে স্কাই ব্লু কালারের মধ্যে আছে, এই যে একই দাম 1550 টাকা, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম মাত্র 1550-এ থাকছে।
1550 50 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে সুইস কটন কাপড়ের উপরে, এগুলো সব জমজম কারিজমা থাকবে রেডি। আর প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না, এটার দাম 1250।
মাত্র 1250,
কালার হবে অনেকগুলো, আমরা এক এক করে দেখাচ্ছি। এই যেটা একটা কালার, প্রাইস সেম 1250।
1250 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট আছে এটা, গলায় লেস হাতায় লেস, সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি 1250।
1250।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দামটা সেম 1250 টাকা। এটা ব্ল্যাকের উপরে আরেকটা কালেকশন, সেম দাম 1250।
জি, 1250।
নেক্সটে চলে যাচ্ছি, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46,
এই যেটা একটা আছে একই প্রাইস মাত্র 1250-এ।
1250 টাকা।
ওকে, নেক্সট দেখাবো হচ্ছে এই অরেঞ্জটা, সেম প্রাইস মাত্র 1250-এ, 36 থেকে 46 সাইজ, প্রাইস একই 1250।
46 সাইজ, 1250
ওকে, এটা একটা আছে দেখেন, সেম প্রাইস মাত্র 1250 টাকায়, সালোয়ার না সেম থাকবে, 1250-এ পেয়ে যাচ্ছেন।
50।
দেন এই কালারটা, এখানে আরো কালার হবে, আমি দেখিয়ে দিই। যেমন এটা একটা কালার আছে, প্রাইস একই থাকছে অনলি 1250, সালোয়ার থাকবে ওড়না থাকবে, মাত্র 1250 টাকা।
মাত্র 1250 50 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর কালার, সালোয়ার না সেম 1250-এ।
1250 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ডিজাইনটা, এটাও খুবই সুন্দর, সালোয়ার না সেম থাকবে, প্রাইস পড়বে হচ্ছে 1250।
1250
ওড়নাটা প্রত্যেকটাই বড় ওড়না, প্রাইস একই 1250-এ। আচ্ছা, এটা দেখেন সেম প্রাইস 1250-এ,
50 টাকা।
1250 টাকা। এই যেটা একটা আছে একই দাম 1250-এ।
মাত্র 1250।
আচ্ছা, আরো আছে ডিজাইন, যেমন এইটা সেম প্রাইস অনলি 1250 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1250-এ
জি আপু, খুচরা হোলসেল দুইটাই কিনতে হয়।
হয়। এই যে যারা পাইকারি নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, সেম প্রাইস 1250 টাকা।
মাত্র 1250,
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, গলায় টার্সেল হাতায় টার্সেল, সাথে সালোয়ার থাকবে ওড়না থাকবে, দাম পড়বে সেম 1250।
1250 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাবো। নেক্সট আছে এটা পিঙ্ক কালারের মধ্যে, সেম দাম 1250 টাকা, সালোয়ার আছে ওড়না আছে 1250।
জি,
এটা আছে অলিভ কালার, এই যেটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, 1250 টাকা।
মাত্র 1250,
ওকে, দেন এটা একটা আছে দেখেন, একই দাম 1250। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। 1250-এ পেয়ে যাচ্ছেন। এটা দেখেন একই দাম,
মাত্র 1250,
এগুলো সব 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটা একটা আছে সেম প্রাইস মাত্র 1250 টাকা।
1250 টাকা।
আচ্ছা, দেন এটা একটা আছে খুব সুন্দর মাল্টি কালারের মধ্যে, গলায় হাতায় লেস, জামা নিচে লেস ওয়ার্ক থাকবে, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন, দামটা কি 1250 টাকা।
50 টাকা।
এটা একটা আছে ইয়েলোর মধ্যে, সেম প্রাইস অনলি 1250, সালোয়ার থাকবে ওড়না থাকবে 1250-এ।
1250,
এটা ব্লুর মধ্যে, গলায় লেস হাতায় লেস, সাথে সালোয়ার থাকবে 1250। আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার আছে, এই যে সাদাবাহার ডিজাইনটা এটা দেখতে পাচ্ছেন, প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, সোভার কালার, এই তিনটারই মানে তিনটা কালার এই ড্রেসটাই তিনটাই সোভার। প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা।
মাত্র 1250।
আচ্ছা, আরেকটা কালার রয়েছে, লাস্ট কালার, এইটা সেম দাম 1250 টাকা।
1200।
সো নিতে হলে অবশ্যই চলে আসবেন হচ্ছে নুক্তা ফ্যাশন নিউ মার্কেট কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের হচ্ছে আপনার কিন্তু তৃতীয় তলায়, সরি দ্বিতীয় তলায়। শপ নাম্বার হচ্ছে 98 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।